শত শত রান, পার্টনারশিপ, স্পিন ভেলকি, ব্যক্তিগত রান, মিরপুর টেস্ট উপহার দিচ্ছে আদর্শিক টেস্ট ক্রিকেট আমেজের। মুশির শততম এই টেস্টে বাংলাদেশের অর্জনের পাল্লাটাও কম ভারী নয়, তবে প্রাপ্তির খাতায় আছে কিছু অপ্রাপ্তি। শেষ দিনে কিসের অপেক্ষায় বাংলাদেশ? শততম টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করার গৌরব আছে শুধু রিকি পন্টিংয়ের। সেই শিখরে পৌঁছাতে পারতেন মুশিও, যদিও ইনিংস ডিক্লেয়ার করায় সেই পূর্ণতা আর পাওয়া হয়নি। আক্ষেপ আছে একাধিক সেঞ্চুরি মিসও। মুমিনুল সাদমান তো বটেই, উইকেটে থিতু হয়েও মাইলফলকটা ছুঁতে পারেননি জয়ও। ফিল্ডিংয়েও আছে কিঞ্চিত আক্ষেপ। বেশ কিছু ক্যাচ মিস না হলে হয়তো টেস্টটা শেষ হয়ে যেতে পারত আজই। মাইলফলকের সামনে দাঁড়িয়ে তাইজুলও, তবে আক্ষেপ না, তার ক্ষেত্রে পঞ্চম দিনটা হবে অপেক্ষার। আরেকটা উইকেট তুললেই বনে যাবেন বাংলাদেশের ইতিহাসের প্রথম টেস্ট বোলার হিসেবে দুইশো পঞ্চাশ উইকেট শিকারী প্রথম খেলোয়াড়। মুশি লিটনের সেঞ্চুরি, মুরাদ তাইজুলের ঘূর্ণি আর আয়ারল্যান্ডের প্রতিরোধের প্রবল চেষ্টা মিরপুর টেস্টকে দিয়েছে পাস মার্ক। হোম অফ ক্রিকেটের উইকেটের বদনামও ঘুচেছে। পঞ্চম দিনটাই অপেক্ষা শুধু একটা জয়ের, তাহলেই হয়তো পূর্ণতা পাবে মুশির শততম টেস্ট।